বাস্তবে আমেরিকা আমেরিকার কাজ করছে এবং তারা ইন্ডিয়ানদের পছন্দ করে না, ইন্ডিয়ানদের সঙ্গে সুসম্পর্ক আছে বলে আমি মনে করি না। যদি সুসম্পর্ক, বন্ধুত্ব সুলভ সম্পর্ক থাকতো তাহলে অবশ্যই এ বিষয়ে তারা অবশ্যই একটু চিন্তা ভাবনা করতো। কেননা পাশেই মেক্সিকো, মেক্সিকোর কিছু অভিবাসন, অবৈধ অভিবাসন ও দেশে আছে। মেক্সিকোর প্রধানমন্ত্রী পরিষ্কার বলে দিল যে তোমার প্লেনে তোমার লোক আমার দেশের আমার নাগরিক পাঠাবে না। সামান্য এতটুকু দেশ, সে যদি চোখ রাঙাতে পারে ট্রাম্পের উপরে, এবং সে ট্রাম্পের প্লেনে করে কখনো কোনো লোক সে দেশে যায়নি, তারা আলাদা করে প্লেন পাঠিয়েছে, সেই প্লেনে তাদের নাগরিকদেরকে নিয়ে আসা হয়েছে। আজকে নরেন্দ্র মোদী এত 800 কোটি 8000 কোটি টাকার প্লেন ইচ্ছা চড়ে সে বিলাসবহুল ট্রেন, এখানে ওখানে প্লেনে যাতায়াত করছে, বিলাসবহুল প্লেনে। কেন দুটো 10টা প্লেন 544 জন তো, তিনটে প্লেন পাঠালেই তো ঝামেলা মিটে যেত। আনতে পারতো না তাদের হাত করে খুলিয়ে মানুষের পর্যায়ে মানুষের মর্যাদা দিয়ে? এটা কি সম্ভব হতো না? এটা লজ্জা ছাড়া কি বলবো আর? এটা বন্ধুত্ব, এটা তো বৈরতা আমার হিসাবে, এ বন্ধুত্ব বলাই যায় না একে। যদি আমেরিকা আমার হিসেবে সভ্য দেশ বলে থাকে, আমি সেটা এই মুহূর্তে মানতে রাজি নই যে আমেরিকা বাস্তবে সভ্য দেশদের জন্য, ভারতীয়দের জন্য এক ধরনের অপমান শুধু নয়, মানে সমস্ত ভারতীয়দের জন্য লজ্জা। যদি আপনি আমেরিকান ভিডিও যদি দেখেন, যে ভিডিও ওদের অভিবাসন দপ্তর থেকে এবং আমেরিকান আর্মিদের তরফ থেকে যেটা জারি করা হয়েছে, তাতে বলছে যে আমরা এলিয়ানদের তাদের দেশে পাঠাচ্ছি। তাহলে আমরা ইন্ডিয়ানরা কি এলিয়ান, অন্য প্রজাতির, নাকি আমরা অন্য গ্রহ থেকে এসেছি? আমরা উলঙ্গ? তাদের যে হালে পাঠানো হয়েছে, মানবিকতার যে নিকৃষ্টতম বর্বর, সেটাকে হার মানাই।
যে পরিমাণ ভারতীয় তাদেরকে একেবারে বেরি পরিয়ে, শিকল পরিয়ে তাদেরকে তাড়িয়ে দেওয়া হচ্ছে, এটা কি ভারতীয়দের জন্য লজ্জা নয়?
একটু আগে করলে ভালো, লেট হয়ে গেছে, টাইম লাগাতে বলবো ও তো
এমন প্রশ্ন ইতিমধ্যে উঠে আসছে, কি বলবেন?
আরে ওই আমার ভাইটার
এটা শুধু লজ্জা নয়, এটা আমাদের ভারতীয়দের জন্য অপমানও বটে।
আমি 11টায় ও এলো এই
এরকম বর্বর অমানবিক জিনিস পৃথিবীতে আছে বলে মনে হয় না। আর যদি আমেরিকা আমার হিসেবে সভ্য দেশ বলে থাকে, আমি সেটা এই মুহূর্তে মানতে রাজি নই যে আমেরিকা বাস্তবে সভ্য দেশ। কেন? যাদেরকে শিকল পরিয়ে দেওয়া হচ্ছে, প্লেনে তোলার সময় শিকলগুলো খুলে দেওয়া উচিত ছিল, হাতকড়াগুলো খুলে দেওয়া উচিত ছিল, তাদের কোমরে যে বেল্টগুলো লাগিয়ে দেওয়া হচ্ছে শিকলগুলো, সেগুলো খুলে দেওয়া হতো।
ফাইনাল
ওই জন্য আমি বর্বর ছাড়া কি বলবো, অমানবিক ছাড়া কি বলবো? আমি তীব্র নিন্দা করি, আমার ভাষা নেই। এটা আমাদের ইন্ডিয়ানদের জন্য, ভারতীয়দের জন্য এক ধরনের অপমান শুধু নয়, মানে সমস্ত ভারতীয়দের জন্য লজ্জা।
যে ট্রাম্পের গতবারে তার রাজত্বে, তারপরে জো বাইডেন এসেছিল, সেই রাজত্বে যখন ট্রাম্প ভারত সফর করেছিল, সেই ভারত সফরে আহমেদাবাদে নরেন্দ্র মোদী সরকার যে বস্তি ছিল, সেই বস্তিকে সাইড করে দিয়েছিল, আড়াল করে দিয়েছিল যাতে না দেখতে পায় ট্রাম্প।
নবী রসুল 23 দিন নামাজ সূরা ইয়াসিন বাবা নালে কত দেবো? 376 কোথায়? 376। 376 পাশে, এটা 336, 376 পাশে, 367 ও এইদিকে, এইদিকে পিছনে গিয়ে ওই লাইন, হ্যাঁ পিছনে গিয়ে ওই লাইন।
তাহলে এত একটা তাকে সম্মান দেওয়ার জন্য নিজের ভারতীয় বস্তিদেরকে আড়াল করে দেওয়া হচ্ছে, তারপরে এরকম একটা জঘন্যতম কাজ কি করবেন?
আরো আফসোসের বিষয়, তাদেরকে এলিয়ানের সঙ্গে তুলনা করা হচ্ছে। ওদের ভিডিওটা যদি আপনি আমেরিকান ভিডিও যদি দেখেন, যে ভিডিও ওদের অভিবাসন দপ্তর থেকে এবং আমেরিকান আর্মিদের তরফ থেকে যেটা জারি করা হয়েছে, তাতে বলছে যে আমরা এলিয়ানদের তাদের দেশে পাঠাচ্ছি। তাহলে আমরা ইন্ডিয়ানরা কি এলিয়ান, অন্য প্রজাতির, নাকি আমরা অন্য গ্রহ থেকে এসেছি? আমরা উলঙ্গ? তাদের যে হালে পাঠানো হয়েছে, মানবিকতার যে নিকৃষ্টতম বর্বর সেটাকে হার মানায়। এবং আপনি যেটা এক্ষুনি বললেন নরেন্দ্র মোদীর, আমি জানি না নরেন্দ্র মোদীর সঙ্গে যতই বন্ধুত্ব ঢোল পটাক না কেন, বাস্তবে আমেরিকা আমেরিকার কাজ করছে এবং তারা ইন্ডিয়ানদের পছন্দ করে না। ইন্ডিয়ানদের সঙ্গে সুসম্পর্ক আছে বলে আমি মনে করি না। যদি সুসম্পর্ক, বন্ধুত্ব সুলভ সম্পর্ক থাকতো, তাহলে অবশ্যই এ বিষয়ে তারা অবশ্যই একটু চিন্তা ভাবনা করতো। কেননা পাশেই মেক্সিকো, মেক্সিকোর কিছু অভিবাসন, অবৈধ অভিবাসন ও দেশে আছে। মেক্সিকোর প্রধানমন্ত্রী পরিষ্কার বলে দিল যে তোমার প্লেনে তোমার লোক আমার দেশের আমার নাগরিক পাঠাবে না। সামান্য এতটুকু দেশ, সে যদি চোখ রাঙাতে পারে ট্রাম্পের উপরে, এবং সে ট্রাম্পের প্লেনে করে কখনো কোনো লোক সে দেশে যায়নি, তারা আলাদা করে প্লেন পাঠিয়েছে, সেই প্লেনে তাদের নাগরিকদেরকে নিয়ে আসা হয়েছে। আজকে নরেন্দ্র মোদী এত 800 কোটি, 8000 কোটি টাকার প্লেন, ইচ্ছা চড়ে সে বিলাসবহুল ট্রেন, এখানে ওখানে প্লেনে যাতায়াত করছে, বিলাসবহুল প্লেনে। কেন দুটো 10টা প্লেন 544 জন, তো তিনটে প্লেন পাঠালেই তো ঝামেলা মিটে যেত। আনতে পারতো না তাদের হাত কড়ি খুলিয়ে মানুষের পর্যায়ে মানুষের মর্যাদা দিয়ে? এটা কি সম্ভব হতো না? এটা লজ্জা ছাড়া কি বলবো আর? এটা বন্ধুত্ব, এটা তো বৈরতা আমার হিসাবে, এ বন্ধুত্ব বলাই যায় না একে।
ভারতবর্ষে এই মুহূর্তে পার্শ্ববর্তী দেশের সঙ্গে যে সম্পর্ক তা কিন্তু ইতিমধ্যেই ফাটল ধরেছে সম্পর্ক, বাংলাদেশ বলুন, পাকিস্তান বলুন।
দেখুন, আমি রাজনৈতিক আলোচনার মধ্যে গেলে গন্ডগোল হয়ে যাবে। সত্যি কথাটা বললে আপনাদের চ্যানেলের মাধ্যম দিয়ে অনেকের হয়তো কি বলে ঝাল লাগতে পারে, মির্চে লাগবে। এই জন্যে যেখান থেকে 2014 পরের থেকে মোদী সরকার কেন্দ্রে আসার পরে সব থেকে যে অসুবিধাটা হয়েছে, আমাদের ভারতবর্ষের যে পার্শ্ববর্তী দেশ তাদের কারোর সঙ্গে সুসম্পর্ক নেই।